আচ্ছা, আপনারা বাঁধাকপি গোল দেখেছেন, লম্বা বাঁধাকপি কি কখনো দেখেছেন বা রান্না করে খেয়েছেন? জানাবেন তো আমাকে, কারা কারা এরকম লম্বা বাঁধাকপি দেখেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই যে দেখেন কি সুন্দর একটা বাঁধাকপি, খুবই সুন্দর মাশাআল্লাহ, লম্বা। তো গোল বাঁধাকপির থেকে এই লম্বা বাঁধাকপিটা কিন্তু মানে যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা সবসময় গোল খেয়ে অভ্যস্ত বা গোল দেখেছেন সবসময়, তারা বুঝবেন না যে এটা কত মজার এই ভাজিটা রান্না করলে। তো এটা খুবই খুবই কচি থাকে, খুবই নরম, রান্না করলে দারুণ স্বাদ। তো আমি চেষ্টা করি এই এরকম মানে যে লম্বা যে বাঁধাকপিটা, এই কপিটাই আমি কিনতে চেষ্টা করি যদি হাতের কাছে পাই। তো যাই হোক, সুন্দর করে কেটে নিচ্ছি। আর আজকে এটা নিরামিষের মধ্যেই রান্না করব। তো গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না করব, ভীষণ মজার। আর আরও কিছু রান্না করব, সেটাও সম্ভব হলে আমি কিছুটা শেয়ার করব। আজকে সোজা কথা খুবই মজার মজার রান্না, সবই মানে কি বলবো আমার পছন্দের খাবার। তো বিশেষ করে গরুর মাংস দিয়ে বাঁধাকপি, তারপর আছে গরুর বট, তারপর আরেকটা রান্নাও আছে, সেটা চেষ্টা করব রান্না করার সময় শেয়ার করতে। তো বাঁধাকপি তো আমার কাটা শেষ। তো এর মধ্যে কিন্তু আমি সকাল থেকেই মানে এই আয়োজনটা <laughs> করা হয়েছে, কারণ কম বেশি সবাই জানেন বট রান্না কিন্তু এত সহজ না, মানে রান্না করতে সহজ কিন্তু এটা ধোয়া বাছা এটা অনেক কষ্ট। তো এটা আমি আসলে 2 দিন আগে এই বট এনেছি, তো আজকে ফাইনালি রান্না করলাম। তবে আজকে রান্না করে আমি আজকেই খাবো না, এটা আমি আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি মানে আজকে রান্না করলাম, কালকেও এটাকে ভাজা ভাজা করব, তারপর আমি মানে পরশু দিন যদি ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে খাবো। আমি বট কখনই সাথে সাথে রান্না করে পছন্দ করি না খাইতে। তবে হ্যাঁ, একদিন যদি ভালো করে রান্না করা যায়, তার পরের দিন এটা খাওয়া যেতে পারে, সমস্যা নেই, ওইটা খাওয়া যেতে পারে। যেহেতু আজকে আমি এখানে গরুর মাংস রান্না করছি বাঁধাকপি দিয়ে, তারপর আমি আরেকটা আমার পছন্দের রান্না করব, সেই জন্য বট আজকে আর ফিনিশিং দিব না, বটটা আমি এভাবেই মানে চুলা অফ করে দিয়েছি, আবার কালকে সকালে আবার এটাকে জাল দেওয়া হবে। তো এই যে বাঁধাকপি গরুর মাংস দিয়ে, মানে বেশি না, অল্প গরুর মাংস দিয়েই, যেহেতু বাঁধাকপিটা ছোট ছিল, তো ভীষণ মজার। বিশেষ করে আপনাদের ভাইয়া এই বাঁধাকপিটা ভীষণ পছন্দ করে এইভাবে গরুর মাংস দিয়ে রান্না করলে। আর এই যে আরেকটা মজাদার রান্না করছি, সেটা হচ্ছে এখানে মুরগির পাখনা, মুরগির গিলা, কলিজা, গলা, এগুলো সব একসাথে করে ভুনা ভুনা করে রান্না করছি। ভীষণ মজার একটা তরকারি। আর এটা আমি অনেক দিন পর রান্না করলাম, অনেক দিন পর। তো যেদিন আমি গরুর বটটা কিনেছিলাম সেদিনই এগুলোও কিনেছিলাম, মুরগির পাখনা, গলা না, গলাটা আমার ফ্রিজে জমানো ছিল, এভাবে রান্না করব বলে আমি গলাটা রেখে দিয়েছিলাম। তো গলা, মুরগির পাখনা, তারপর গিলা, কলিজা সব একসাথে করে ভীষণ মজার একটা তরকারি এটা। আমি জানি এই মুরগির মাংস থেকে আমরা বিশেষ করে মানে কি বলবো, মানে এই ধরনের খাবারটাই আমরা বেশি পছন্দ করি। এরকম মানে হাড়, তারপর আপনার গিলা, কলিজা, এগুলোই ভালো লাগে খেতে আর কি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। তো আমি আগে এটা দিয়েই খাচ্ছি। চিন্তা করলাম যে না, গরুর মাংস তো খাওয়া হয়ই, তো এই তরকারিটা যেহেতু অনেক দিন পর খাওয়া হইতাছে, তো এটাই প্রথম স্টার্ট করি। তো এই ছিল আজকের আমার রান্নাবান্না। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।